অতএব জাহান্নাম যখন কাফেরেরা যাবে, বেঈমানেরা যাবে, বেনামাজিরা যাবে, বেপর্দা নারীরা যখন জাহান্নাম যাবে, আল্লাহ কতদিন থাকতে হবে? আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তোদের যুগ যুগ ধরে থাকতে হবে রে, তোদের সময় ফুরাবে না। থাকবে তো থাকবে, কে খেতে দিবে আল্লাহ জাহান্নামীদের? কি খাবার তাদের জন্য রয়েছে, কেমন খাবার আল্লাহ রেখেছে? একটু লোকটা দাঁড়িয়ে আছে, তার মাথার উপরে সূর্য, কিয়ামতের মাঠ, জাহান্নাম চলে এসেছে। কিয়ামতের মাঠে জাহান্নাম রেগে গুসাতে মেঘের গর্জন যেরকম মারে, বিজলি যেমন চমকায় কড়াক কড়াক করে চমকাবে, আর জাহান্নাম রেগে আল্লাহকে বলবেন, আল্লাহ অত্যাচারীগুলোকে আমার ভিতরে দেন, অস্বীকারীগুলো আমার কাছে দেন, আমি তাদেরকে উপযুক্ত প্রতিফলন দিব। এবার আল্লাহ আয়াত নাজিল করছে, এদিকে দেখেন, আল্লাহ বলুন ওই লোকগুলোকে কাদের? যারা দাঁড়িয়ে আছে, যারা দুনিয়াতে আখিরাত মানেনি, পরকাল মানেনি, ওই লোকেরা দাঁড়িয়েছে। এবার আল্লাহ বলবেন, দেখো, হাদিহি জাহান্নামুল্লাতি, হাযিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই অত্যাচারী ব্যক্তিদেরকে তখন বলবে, তোমরা দেখো, তাকাও, জাহান্নাম কেমন দাউ দাউ করছে, তোমরা দেখো। অত্যাচারী ব্যক্তিরা আখিরাত যারা মানেনি, পরকাল যারা মানেনি, তারা দেখবে জাহান্নাম আর বলবে কেন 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 কেন? আল্লাহ তখন বলবে, ভুলে গেছ, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটাই সে জাহান্নাম যে জাহান্নামের ব্যাপারে দুনিয়াতে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, কিন্তু দুনিয়াতে তোমরা বলেছিলে মরার পর কিচ্ছু হবে না, মরার পর কোনো বিচার হবে না, আখিরাত অস্বীকার করেছিল। পরকাল অস্বীকার করার কারণে তোমাদেরকে আজকে জাহান্নাম যেতে হবে। এই জাহান্নাম তোমাদের জন্য, আজকে তোমাদের বাঁচার উপায় রবে না, থাকবে না, থাকবে না। এরই নাম জাহান্নাম। এবার মায়েদেরকে বলি, আমার মায়ের বোনেদেরকে বলি, মুসলিম শরীফের ভিতরে বর্ণনা রয়েছে, আল্লাহর নবী বলেন দুই শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তাদের দেখি না।
এদিকে দেখেন, আমার দিকে দেখেন, দুই প্রকার মানুষ যারা জাহান্নাম যাবে, নবী বলছেন আমি তাদেরকে দেখিনি। আমি হাদিসটা উল্টা করে তর্জমা করছি, প্রথমে দ্বিতীয় নম্বর বলি, তারপরে এক নম্বরটা বলবো। দ্বিতীয় নম্বর, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। নবী বলেন এক শ্রেণী মহিলা তারা জাহান্নাম যাবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই। ওরা কারা, তারা কারা, কি রকম মেয়ে তারা, বৈশিষ্ট্য কেমন নবী আপনি বলুন। নবী বলেন ওরা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, শাড়ি কাপড় পিনবে এরপরও নগ্ন, কাপড় পরবে এরপরও ল্যাংটা। ওই মেয়েরা জান্নাত তো দূরের কথা, আল্লাহ ওই মেয়েদেরকে জান্নাতের ঘ্রাণও দেবে না, পাবে না, পাবে না। আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন। আপনার স্ত্রী শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে, সয়া পরেছে, বাঙালি মেয়েদের যা বৈশিষ্ট্য। আচ্ছা একটু খালি হ্যাঁ না বলেন তাহলে বুঝবো। কোনো মেয়ে যদি শাড়ি পরে, হাফ হাতার ব্লাউজ পরে, ওই মেয়েটার প্যাট পিঠ বের হবে কি হবে না বলেন? পেছনের লোক বলেন হবে না? আপনার স্ত্রী শাড়ি আর ব্লাউজ পরেছে, এরপরও দেখবেন পিঠ এবং প্যাট দেখতে পাওয়া যাচ্ছে। সবাই উত্তর দেন, আপনারা মুফতি সাহেব আপনারই ফতোয়া দিবেন আজকে। এখন যেটা বলছি, কোনো মেয়ে তার প্যাট পিঠ বের করে পরপুরুষকে দেখাতে পাবে? সবটি লোক বললেন না, পাবে? পাবে না। মুলবি সাহেবেরা আছে, কোনো মেয়ে যদি প্যাট এবং পিঠ বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজ হবে? দিনটা নয় কারে না, ওই মেয়েটার নামাজ হবে না। কেন? সতর ঢাকেনি। ওই মেয়েটার প্যাট এবং পিঠ বের করে নামাজ পড়তে নামাজ পাবে? নামাজ হবে? হবে না। পায়ের পাতা, হাতের পাতা, চোখ এবং মুখমণ্ডল, গায়ের মাহারাম পুরুষ না থাকলে মুখমণ্ডল খুলে নামাজ পড়তে পাবে। কোনো মেয়ে তার প্যাট এবং পিঠ দেখাতে পাবে? এখন বলুন, মেয়েটা সয়া পড়েছে, ব্লাউজ পরেছে, শাড়ি পরেছে, এরপরও পিঠ এবং প্যাট দেখতে পাওয়া যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না বলুন ভাই? নবী বললেন কাপড় পিনবে, নবী বলছেন কাপড় পিনবে। দেখেন মেয়েটা কাপড় পরেছে, সয়া পরেছে, ব্লাউজ পরেছে, এরপরও উলঙ্গ। উলঙ্গ মানে পেট দেখতে পাওয়া যায়, পিঠ দেখতে পাওয়া যায়। এই মেয়েটা উলঙ্গ মহিলা। মেয়ে কোনোদিন তার পিঠ এবং পেটকে পরপুরুষকে দেখাতে পাবে না।
এটা উত্তর দিনাজপুর, গাজল দিয়ে বুনিয়াদপুর দিয়ে গঙ্গারামপুর পার হয়ে পতিরাম বলে একটা জায়গা আছে, পতিরাম, ওইখান থেকে ওর আশপাশে, গ্রামের নামটা মনে নেই, আমি জলসাতে গেছিলাম, হাদিসটা বলছিলাম। কয়েকটা মেয়ে বাম দিক থেকে, আজকেও বাঁ দিকে মেয়েরা, সেদিনও মেয়েরা বাঁ দিকে, কয়েকটা মেয়ে বলছে, মসজিদের জালসা ছিল, হুজুর দেওবান্দিদের জালসা, হানাফিদের জালসা, হুজুর আমরা আজ থেকে শাড়ি কাপড় পিনব না। কেন? যে কাপড় পরলে প্যাট পিঠ দেখতে পাওয়া যায় ওই কাপড় পিনব না। কি পরবেন? মেয়েরকে বললাম কি পরবেন বল, বলছিল যে ম্যাক্সি পরবো, নাইটি পরবো। ম্যাক্সি নাইটি বোঝা যায় তো আপনাদের? ম্যাক্সি এবং নাইটি পরলে কোনো মেয়ের প্যাট আর পিঠ বের হবে? এরা বলে না হবে। আমি বললাম তাই পরেন, ম্যাক্সি আর নাইটি পরেন, তাহলে পিঠ আর প্যাট বার হবে না। আমার ফতোয়া 100% কার্যকর হয়ে গেছে। পরের বছর গ্রামে জলসা আবার দাওয়াত করেছে। আমাকে মসজিদের ইমাম হাফেজ সাহেব মানুষ, ও বলছে হুজুর আপনার কথা শুনে আমার গ্রামের মেয়েরা সবাই নাইটি পরে, বেশিরভাগ মেয়েরাই, কিন্তু দুঃখ লাগে যারা নাইটি পরে ওরা আবার মাথায় কাপড় দেয় না। মানে বক্তব্য তো বুঝেছে খালি পেট আর পিঠ ঢাকতে হবে, ও খালার মাথাটাও যে ঢাকতে হবে ওইটা ওর হুঁশ নাই। বুঝতে পারলেন না? আরে ভাই এরকম করলে কি হবে? হ্যাঁ, ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখে ও বন্টি মাথা কেন ফাঁকা। ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখে ও বন্টি মাথা কেন ফাঁকা। আরো অনেক বন্টি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বন্টি আমার একটা ছেলের মা। আল্লাহ নবীর হাদিসের জগতে চলেন, নবী বলেন জাহান্নামী নারী কারা? যারা কাপড় পিনবে এরপর নগ্ন, আর এই অবস্থায় পুরুষদেরকে আকর্ষণ করে, তাদের দিকে ধাবিত করে, এই মেয়েদেরকে জাহান্নাম দেওয়া হবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না, পাবে না, পাবে না। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য কি? জাহান্নামী নারীদের গুণ কি? নবী বললেন দেখেন দেখেন, উটের পিঠের উপরে কুঁচ থাকে, উটের পিঠের উঁচা উঁচা কুঁচ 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 থাকে। নবী বলেন জাহান্নামী নারী কারা? যাদের মাথার চুল উটের কুচের মতন উঁচা করে পড়বে, চুল যারা উঁচা করে মাথার মধ্যখানে বানবে, ঝুঁটি যারা মাথার মাঝখানে উটের কুচির মতন উঁচা করে বানবে, ওই মেয়েদেরকে জাহান্নাম দেওয়া হবে। ওই মেয়েরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না, মিলবে না, মিলবে না।
এজন্য নারী কোল, তোমাকে জাহান্নাম থেকে বাঁচতে গেলে তোমার পুরো শরীরকে ঢাকতে হবে, অন্যথায় বাঁচা যাবে না, থাকবে না, পারবে না। এবার আপনাদেরকে জাহান্নামের একটা বিবরণ পেশ করব, যেটা কোরআনের আয়াত আমি শুরুতেই পাঠ করেছি। এই আয়াত 8-9টা আয়াত আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। 8-9টা আয়াত আপনি যদি ধৈর্য ধরে শোনেন তাহলে জাহান্নাম সম্পর্কে একটা ধারণা, একটা আন্দাজা আপনি নিতে পারবেন, কি রকম জাহান্নাম, কেন জাহান্নাম। একটু আমার দিকে দেখেন, পাখি শিকার করতে গেছে, দেখেছেন শিকারি? পাখি শিকার করতে দেখেছেন শিকারিকে? আমরা দেখেছি ছোটবেলাতে ধানের জমির মাঝখানে বক নিয়ে যায়, বক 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 বুঝেন তো আপনারা? বক নিয়ে যায়, এটা ওই গাছের পাতা টাতা দিয়ে একটা ঘর বানায়, আর যে বকটা নিয়ে গেছে ওই বকটাকে উপরে বেঁধে রেখে দেয়, আর ওই বকটা হলো শিকার। ও ডাকবে, ও ডাকবে তো আর একটা বক আসবে, তখন শিকারি ধরে নিবে। ফাঁদ পেতে রাখে, ফাঁদ পেতে। আল্লাহ জাহান্নামটা ফাঁদ পেতেছে, আল্লাহ জাহান্নাম ফাঁদ পেতে রেখেছে। একটু আমার দিকে টেনশন হন তাহলে বুঝতে পারবেন। বিসমিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নাবার 20 নাম্বার আয়াত, 30 পারার প্রথম সূরা, আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় আমি আল্লাহ জাহান্নামকে গোপন ফাঁদ বানালাম। উত পেতে বসে আছে জাহান্নাম। কাদের জন্য? কোন অপরাধীর জন্য গোপন ফাঁদ জাহান্নাম। আল্লাহ পরের আয়াতে বলেন, লিত্তাগিনা মাআবা। আবা বলা হয় সীমা লঙ্ঘনকারীকে, আল্লাহর হুদুদের সীমা লঙ্ঘনকারী, আল্লাহর অবাধ্যকারীকে বলা হয় আবা। আল্লাহ বলেন জাহান্নাম কাদের জন্য? লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থান। সেই জাহান্নামে যখন কাফেরেরা যাবে, সীমা লঙ্ঘনকারীরা, পাপিষ্ঠ মানুষেরা যাবে, কতদিন সে জাহান্নামে থাকবে, কতকাল সে জাহান্নামে থাকবে? আল্লাহ বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, সে জাহান্নামে তারা যুগ যুগ ধরে থাকবে, জাহান্নামে ওদের সময় শেষ হবে না।
একটা হাদিস বললেই বুঝে নিবেন কতদিন থাকতে হবে। মুসলিম শরীফের ভিতরে নবীজি বলেন, জান্নাত এবং জাহান্নাম মধ্যখানে একটা ফাঁকা ময়দান আছে। ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবেন। ওই পশুটা উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল, আজীব রকমের প্রাণী। ওই প্রাণীটার গায়ে ছিটি ফুটা দাগ থাকবে। আল্লাহ কানে ধরে জান্নাত জাহান্নামের মাঝখানে নিয়ে আসবে। আমার আল্লাহ একটা ছুরি নেবেন, চাকু নেবেন, আর ওই চাকুটা দিয়ে আমার আল্লাহ ওই পশুটাকে, প্রাণীটাকে আল্লাহ জবাই করবেন। জবাই করার পর এদিকে দেখেন, আল্লাহ এবার ডাকবেন, ও জান্নাতীরা, আরেক পাশে জাহান্নাম, ও জাহান্নামীরা। তারা বলবে, আল্লাহ বলেন, এবার জান্নাতীদেরকে আল্লাহ বলবেন, তোমরা দেখো, তোমরা বলো, তোমরা বলো, আমি যে পশুটাকে জবাই করলাম তার নাম কি তোমরা জানো? জান্নাতীরা বলবেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এবার আল্লাহ জাহান্নামীদেরকে বলবেন, আয় জাহান্নামীরা, তোরা বল, তোরা বল, আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম কি? জাহান্নামীরাও বলবেন, আল্লাহ আপনি জানেন, আমরা জানি না। আল্লাহ এবার বলেন, শুনো হে জান্নাতীরা, শুনে নাও, আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মত। আমি মরণকে জবাই করে দিলাম। জান্নাতীরা চিরসুখে বাস করো, তোমাদের জান্নাতে মরণ হবে না। কেন আমি আল্লাহ মরণকে জবাই করলাম। হে জাহান্নামীরা, তোমরা জাহান্নামে বাস করতে থাকো, জাহান্নামে তোমাদের মরণ হবে না। কেন কেন? আল্লাহ বলেন, আমি মরণকে জবাই করে দিলাম, জাহান্নামে তোমাদের মরণ হবে না। এর মানে হলো জাহান্নামে কারো মৃত্যু হয় না। আল্লাহ কোরআনে তাই বললেন, লা ইয়ামুতু ফিহা, সেখানে তারা মরবে না, ওয়ালা ইয়াহিয়া, সেখানে স্বাধীনভাবে তারা বাঁচবে না। অতএব জাহান্নাম যখন কাফেরেরা যাবে, বেঈমানেরা যাবে, বেনামাজিরা যাবে, বেপরদা নারীরা যখন জাহান্নাম যাবে, আল্লাহ কতদিন থাকতে হবে? আল্লাহ বলেন, লাবিসিনা আহকাবা, সেখানে তোদের যুগ যুগ ধরে থাকতে হবে রে, তোদের সময় ফুরাবে না। থাকবে তো থাকবে, কি খেতে দিবি আল্লাহ জাহান্নামীদের, কি খাবার তাদের জন্য রয়েছে, কেমন খাবার আল্লাহ রেখেছে, একটু আমার দিকে তাকান। আল্লাহ বলেন লা ইয়াযুকু ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামীদেরকে আল্লাহ ঠান্ডা খাবার খেতে দিবে না, নরম খাবার খেতে দিবে না, হালকা খাবার খেতে দিবে না, গরম খাবার, গরম জাহান্নাম, গরম খাবার আল্লাহ জাহান্নামীদেরকে দেবে। কেমন গরম জাহান্নামের খাবার, কেমন গরম জাহান্নামের খাবার, একটু আমার দিকে টেনশন হন। আল্লাহ কোরআনের পরে বলেন, আল্লাহ বলছেন শুনে নাও, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত খাবার, গরম ফুটন্ত জ্বলন্ত আগুনের মতন খাবার, ওই খাবার খাওয়া যাবে না, না খাইলেও চলবে না। অন্য জায়গাতে আল্লাহ বলেন জাহান্নামীদের ভিতরে এত পানি পিছনা লাগবে, ওরা এদিকে দেখেন ওদের জিহ্বা বের হয়ে যাবে, হিস হিস করবে, তাদের কলিজা খানা এদিকে দেখে দেখেন তাদের কলিজা খানা গলার কাছে চলে আসবে। এত গরম জাহান্নাম, গরম পানি, গরম খাবার, ঠান্ডা খাবার নয়। আপনি যখন রমজান মাসে ইফতার করেন, ঠান্ডা কলের পানি খেয়ে হয় না, ফ্রিজের পানি আপনাকে খেতে হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খেতে হচ্ছে। এই দুনিয়ার গরম সহ্য করা যায় না। জাহান্নামের গরম, ঠান্ডা পানি দিবে না। জাহান্নামীরা এদিকে দেখেন কানতে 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 আল্লাহকে ডেকে ডেকে বলবেন, আল্লাহ একটু পানি দাও, একটু ঠান্ডা পানি দাও আল্লাহ, সহ্য করা যায় না। জাহান্নামীরা আকাশের দিকে তাকিয়ে দেখবে, আকাশে মেঘ রেডি হয়ে গেছে, আকাশে বৃষ্টি রেডি হয়ে গেছে। জাহান্নামীদের কলিজা বড় হয়ে যাবে। আল্লাহ আমাদের জন্য পানির ব্যবস্থা করেছে, আল্লাহ আমাদের জন্য পানির ব্যবস্থা করেছে। মা জননীরা ফের জাহান্নামীরা এবার আকাশের দিকে হা করে থাকবে, আকাশের দিকে হা করে থাকবে পানির জন্য। উপর থেকে পানি বর্ষণ হবে, এত গরম পানি, এত গরম পানি, ওই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের কলিজা এবং নারী ভুঁড়িগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এত গরম পানি, জাহান্নামীর পেট, জাহান্নামীদের পেট সহ্য করতে পারবে না, ওদের কলিজা নাড়ি ভুঁড়িগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে, এত গরম পানি। তা আমার আল্লাহ কোরআনে বলেন, ইল্লা হামিম ওয়া গাসসাকা, ফুটন্ত গরম পানি, জ্বলন্ত গরম পানি আল্লাহ দেবে, ঠান্ডা পানি দেবে না, পাবে না। জাহান্নামীদের খাবার নিয়ে যদি বলি আরো খানিকক্ষণ বলা যাবে। তার একটা আমি নমুনা পেশ করছি আপনাদের, 2 মিনিট লাগবে। আমাদের দিকে কিছু কিছু লোক দেখবেন পায়খানাতে বসে বসে বিড়ি টানে, আছে না? জি, এদিকে নাই। হ্যাঁ, কিছু লোক বলছে মুলি সাহেব গুল না করলে পায়খানা হয় না, আছে না? তো বাঁদরের তো কোনোদিন গুল না কেনা হয়, তো বাঁদর তো জি ভরে পায়খানা করছে, তো তোর পার্স কি বাঁদরের চেয়ে খারাপ নাকি? কিছু লোক বলছে মুলি সাহেব বিড়ি না খেলে তো পায়খানাই হবে না, এরকম লোক আছে সমাজে ভাই, আছে না? বহুত আছে, বহুত বহুত, বললে অনেকক্ষণ লাগবে। কিছু লোক দেখবেন লোকের সামনে কথা বলছে, তাও ভিতরে জর্দা ভরে দিয়েছে আর সুপারি ভরে পাঁচ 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 সব সময় প্যাচ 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 করতেই থাকে, আছে না এরকম লোক? কথা বলে না গো, বহুত আছে। এদিকে দেখেন, এবার আমার দিকে দেখেন।